আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেছেন আমাদের এই গাড়িতে আটের কাজ চলতেছে। তো আপনারা যারা ইন্ডিয়ান মডেল গাড়ি তৈরি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা চান্দাইকোনা বগুড়া বাজার, ভবানীপুর রোড। তো আপনারা যারা এগুলা কৃষিপণ্য ধান মারাই মেশিন তৈরি করতে চান তাদের জন্য মূলত এই ভিডিও। তো আমাদের এখানে মূল আকর্ষণ, আমি আর একটা জিনিস আপনাকে দেখাবো। আমাদের এখানে যে কাজটা করা হয়েছে এটা মূলত টিলারে গিয়ার বক্স লাগানো হয়েছে এখানে, দেখতেছেন এখানে টিলারে গিয়ার বক্স। তো এটা আপনার উঁচা দোপা পাহাড় যে কোনো জায়গায় আপনি মারতে পারবেন। তো আপনারা যারা ধান মারাই গাড়ি কিনতে চান বা পুরাতন গাড়ির উপর ইন্ডিয়ান মডেল করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আর তার সাথে আমাদের এখানে বিভিন্ন রকমের পুরাতন গাড়ি আপনারা পাবেন, যেখানে আটের কাজ চলতেছে। তো এরপরে আপনারা ভিডিও পাবেন এই গাড়িটা কোথায় যাবে, কোন জেলায় যাবে, তো বিস্তারিত এই ভিডিওতে জানতে পাবেন। আমাদের সাথে থাকুন আর আমাদের এই কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনারা সাপোর্ট করবেন, আপনাদের যেন নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো এই বলে আমার ভিডিও শেষ করতেছি।